আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। খুবই টেস্টি এবং মজাদার হয় এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা। ভাত দিয়ে খেতে দারুণ লাগে। রান্না করাটাও একেবারে সহজ, খুবই কমন একটি রান্না। তাহলে চলুন আজকের পুঁই শাকের চচ্চড়ি কিভাবে রান্না করি সেটা দেখে নেই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ। সব কিছু নেড়ে একত্রে মিলিয়ে নেব। আমি এখানে শুকনা মরিচ দিচ্ছি না, কাঁচা মরিচ দিয়ে চচ্চড়িটা রান্না করব। যদি কেউ শুকনা মরিচ দিতে চান শুকনা মরিচ দেওয়া যাবে এখানে। আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি আর মাথাটা কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। মাথা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই। এখন এই মাছের মাথাটা আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। এখানে যে কোনো বড় মাছের মাথা দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। তাছাড়া এই পুঁইশাকটা ছোট মাছ দিয়েও চচ্চড়ি করলে খুবই মজার হয়। উল্টাপাল্টা করে নেড়েচেড়ে দিয়ে মাছের মাথাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। পুঁইশাকের চচ্চড়ি অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে কষিয়ে তারপরে রান্না করছি। এই চচ্চড়িটা হাতে মেখেও রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। এক একটা চচ্চড়ির স্বাদ এক এক রকম। কাঁচামরিচের ফালি দিয়ে দেব কিছু। সুন্দর করে নেড়ে চেড়ে মাথাটা কষিয়ে নিতে হবে। আমি মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে সুন্দর মতো। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আলু। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু এরকম লম্বা চিকন করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব পুঁইশাকের ডাঁটা। পুঁইশাকের ডাঁটাগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। পুঁইশাক চচ্চড়িতে আলু মিক্স করে দিলে খেতে ভালো লাগবে। আলু বাদ দিয়েও এটা রান্না করে নেওয়া যাবে। এখন পুঁইশাকের ডাঁটা এবং আলু একসাথে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। 3-4 মিনিট আলু এবং পুঁইশাকের ডাঁটা একসাথে কষিয়ে নিয়েছি।
আবারও কাঁচামরিচের ফালি দিয়ে দেব। আমি চচ্চড়িটা একটু ঝালঝাল করে রান্না করছি, আর এখানে আমি কোনো শুকনো মরিচ দিইনি, সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচ দিয়ে করছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। আমি পুঁই শাকগুলো খুব ভালোভাবে বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক আটি পুঁই শাকের অর্ধেকটা পরিমাণ নিয়ে রান্না করছি। উল্টাপাল্টা করে নেড়ে দেব। পুঁই শাকটা কমে গেলে নাড়তে সুবিধা হবে। মিডিয়াম আঁচে চচ্চড়িটা রান্না করে নেব। পুঁই শাক অনেক কমে গিয়েছে, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে, মাছের মাথার সাথে মিলিয়ে নিতে হবে সুন্দরভাবে। পুঁই শাকটা আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। তরকারি সমান সমান পানিটা দিয়ে দিলাম। এই পানিটা সম্পূর্ণ টানিয়ে চচ্চড়িটা আমি শুকনো শুকনো করে রান্না করব। এখানে একটু ঝোলঝোল করেও রান্না করে নেওয়া যাবে এই চচ্চড়িটা, যার যার পছন্দ। একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব যেন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। চচ্চড়িতে যে পানিটা আছে পানিটা টানিয়ে আমি একদম শুকনো করে নেব। চচ্চড়িটা রান্না করা হয়ে গিয়েছে, আর যে পানিটা ছিল পানিটাও টেনে গিয়েছে। একবার উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দেবো যাতে চচ্চড়িটা সুন্দর মতো মজে যায়। চচ্চড়ি রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই চচ্চড়িটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করি ভালো লেগেছে আমার আজকের চচ্চড়ি রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।